আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মায়েদা 50 নম্বর আয়াত, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, এই লোকেরা কি জাহিলি যুগের দিকে ফিরে যেতে চাচ্ছে? ওমান আহসানু মিনাল্লাহ হুকমান লিকাউমিন ইউকিনুন, মুমিনদের জন্য আল্লাহর কথার চেয়ে উত্তম বিধান আর কি হতে পারে? তাহলে আল্লাহর বিধানই উত্তম। তো আমরা তো জাহিলিয়াতের দিকে আগে ফিরে যেতে চাচ্ছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটা সহিহ বুখারীর মধ্যে আসছে 1016 পৃষ্ঠায়। আল্লাহ রাসূল বলছেন, আবগাযুন নাসির আল্লাহ সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহেলিয়া, যারা মুসলিম সমাজে জাহেলিয়াতের বিস্তার ঘটায়, তাদের উপরে আল্লাহ রাগান্বিত থাকেন, গজব বর্ষণ করেন। এই যে হাদিসটা শুনলেন আপনারা, জাহেলিয়াত মানে নগ্নতা, জাহেলিয়াত মানে মাদকতা, জাহেলিয়া মানে হারাম ভক্ষণ করা, সুদ জাহেলি প্রথা, মূর্তি পূজা জাহেলি প্রথা, জেনা ব্যভিচার জাহেলি প্রথা। আমি মূলনীতি বলছি, এক, যে ব্যক্তি জাহেলি যে কোনো কাজের সাথে জড়িত থাকবে তার উপরে আল্লাহর পক্ষ থেকে গজব বর্ষণ করা হয়। দুই, 72 পৃষ্ঠা সহিহ বুখারী প্রথম খণ্ডের আল্লাহ নবী বলছেন, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম, যে ব্যক্তি ফালাইসা মিন্না, যে ব্যক্তি জাহেলিয়াতের সাথে জড়িত থাকবে, জাহেলিয়াতের দিকে মানুষকে আহ্বান করবে, এই ব্যক্তি আমার উম্মত নয়। তিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি 2863 নম্বর হাদিস, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া, এক নম্বর বললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গজব বর্ষণ করা হয় আল্লাহর পক্ষ থেকে 24 ঘন্টা। দুই নম্বর বললেন যে জাহেলি কাজের সাথে জড়িত এই ব্যক্তি রাসূলের উম্মত নয়। তিন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ডের সাথে জড়িত, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, এই ব্যক্তি জাহান্নামের দলভুক্ত হবে। ওয়াইন সামা, যদি ওই ব্যক্তি সিয়াম পালন করে, ওয়া সাল্লা, যদিও সালাত আদায় করে, ওয়া জামা আন্নাহু মুসলিম, যদিও নিজেকে পাক্কা মুসলিম মনে করে, তবুও কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে জাহিলি কাজ কত খারাপ। স্টার জালসা যারা দেখে তাদের সালাত কবুল হয় না।
যারা জি বাংলা দেখে, ইন্ডিয়ার যারা চ্যানেলগুলি দেখে, চাইস্টুলে বসে নগ্ন বেহায়া পতিতালয়ের নোংরা মহিলাদের ছবি দেখে, নিঃসন্দেহে তাদের কোনো সালাত কবুল হয় না, তাদের সিয়াম কবুল হয় না। তারা মুসলিম বলে দাবি করলেও তারা জাহান্নামে যাবে, এটাই রাসূল বলতে চাচ্ছেন। আপনার বিশ্বাস আমি মুসল্লি জান্নাতে তো যাবই, যে না, আপনার বিশ্বাস ভুল। সালাত পড়ে জান্নাতে যাবেন এটা কে বলেছে? দেখবেন 806 নম্বর হাদিস সহিহ বুখারীর, আল্লাহ রাসূল বলছেন হারামাল্লাহু আলান নার আন তাকুলা আসারাস সুজুদ। আল্লাহ রাসূল বলছেন আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন জাহান্নামের উপরে, জাহান্নাম যেন সেজদার স্থান খেতে না পারে। বুঝেননি? জাহান্নাম সেজদার স্থান খেতে পারবে না, মানে মুসল্লির সবকিছুই পুড়িয়ে ফেলবে, কিন্তু সেজদার স্থান জাহান্নাম পোড়াতে পারবে না। কি সুবহানাল্লাহ বললেন না ইন্নাল্লাহ বললেন? সুবহানাল্লাহ বললেন। তাহলে তো হাদিস বুঝাতে পারিনি আমি। দেখেন, মানে আপনাদের এখনো জাহান্নামে যাওয়ার শখ থেকেই গেছে। এটা তো খুব লজ্জার ব্যাপার। আজীবন সালাত পড়ে কপালে দাগ পড়েছে, আর এই লোকটা জাহান্নামে যাবে, আর আপনি বলছেন সুবহানাল্লাহ। এটা কেমন কথা হলো? হ্যাঁ, এটা কোন কথা হলো? আমি বলছি যে একজন কালেমা পাঠকারী ব্যক্তি যতই পাপ করুক না কেন, শিরিক না করলে মুক্তির পথ আছে। এই পাপগুলো জাহান্নামে পুড়ে পুড়ে যখন শেষ হয়ে যাবে, তখন একসময় জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে। তখন বলছে সুবহানাল্লাহ। তখন কি বলছে? সুবহানাল্লাহ। মানে ও জাহান্নামে গিয়ে পুড়ার ইচ্ছা আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এক সেকেন্ডের জন্য না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 7346 নম্বর হাদিস সহিহ মুসলিম খুলুন। আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামের মুখে একটা বিশাল পাথর ছেড়ে দেওয়া হয়েছিল, সেই পাথরটি 70 বছর পরে আজকে জাহান্নামের নিচে পড়লো। 70 বছর পরে নিচে পড়লো। আপনি কি বুঝলেন?
তো একটা পাথর যদি পড়তে জাহান্নামে সময় লাগবে 70 বছর, আপনি চিন্তা করেন তো, 1 ঘন্টা যদি পাথরটা নিচে নামে তাহলে কত কিলোমিটার নিচে নামবে এটা? 24 ঘন্টা যদি নিচে নামতে থাকে পাথরটি তাহলে কত কিলোমিটার নিচে নামবে? সেখানে 24 ঘন্টা না, একদিন না, এক মাস না, 6 মাস না, এক বছর না, 70 বছর যাবৎ পাথরটা নামছে, নামতে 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 70 বছর পরে জাহান্নাম নিচে পড়েছে, শব্দ হয়েছে দুনিয়াতে। তাহলে জাহান্নাম কত গভীর, কত গভীর, আপনার তো চিন্তাই নাই, ওই ভাবনাটাই নাই। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি জাহেলিয়াতের সাথে জড়িত থাকবে, ও সালাত পড়ুক, সিয়াম পালন করুক বা নিজে মুসলিম বলে দাবি করুক, তবুও কোথায় যাবে? জাহান্নামে যাবে। কেন? নগ্নতার সাথে জড়িত। তাই।